আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তো কবি Gazi Akkas Ali YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তো বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব, বয়ানটার নাম হলো যৌন উত্তেজনা বাড়াতে হোমিওপ্যাথিক চিকিৎসা। কি? যৌন উত্তেজনা বাড়াতে হোমিওপ্যাথিক চিকিৎসা। যৌন উত্তেজনা সবাই বুঝতে পারছেন। কোনো কোনো পুরুষের ক্ষেত্রে দেখা যায় যৌন উত্তেজনা একেবারেই নাই, আবার কোনো এই ধ্বজভঙ্গ রোগের কারণে। আবার অনেক সময় দেখা যায় কোনো কোনো মহিলার ক্ষেত্রেও উত্তেজনা একেবারেই নাই। কাজে উত্তেজনাহীন এটা একটা রোগ, এটা পুরুষ মহিলা উভয়েরই হতে পারে। তবে যারেরই হোক একটা ওষুধ মাত্র বলে দেব। এই ওষুধটার নাম হইল, অতি পরিচিত ওষুধটা, সেটার নাম হইল ডামিয়ানা। ডামিয়ানার কিন্তু আর একটা নাম আছে, সেটার নাম হইল টারনেরা। কি? ডামিয়ানার আরেক নাম কি? টারনেরা। তো ডামিয়ানা মাদার, ডামিয়ানা মাদার আছে, বাংলাদেশি আছে, ইন্ডিয়ান আছে, পাকিস্তানি আছে, আরও বিভিন্ন পাওয়া যায়। প্যাটেন্ট করা শরবতের মতো কোনো কাম হয় না। তো জার্মানি, জার্মানিরও কয়েক পদের পদের আছে, একটা আছে অনেক দামি, সেইটা খাওয়াইলে উত্তেজনা তাৎক্ষণিক পাওয়া যায়, বুঝলেন না? কাজেই যাদের উত্তেজনা নাই, হতভঙ্গ হয়ে গেছেন যে জীবনে বোধ হয় আর এই সমস্ত কাজ করতে পারবেন না, তাদের ভয়ের কোনো কারণ নাই, আশাহতর কোনো কারণ নাই। আপনারা জার্মানির যে ওষুধটার বেশি দাম, ওই কী ওষুধটার নাম ডামিয়ানা, সেইটার মাদার কিনেন, মাদার কিনে বিশ ফোঁটা করে দিনে তিনবার করে খাইতে থাকেন, দেখবেন যে কয়েকদিনের মধ্যেই অনেক উত্তেজনা পাবেন। তো ভালো থাকুন বন্ধুগণ।